Hello friends, welcome back to my channel Twinkle Tumpa. আপনারা সবাই ভালো আছেন তো? আমি তো আপনাকে আশীর্বাদত ভালাই আছি। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি ঘন্টার মতো যেটা আছে না, এইটা টিপ দিয়ে রাখবেন। আমি ভিডিও ছাড়ার লগে লগে আপনাদের কাছে ডিজিটাল সিডি পাঠাই দেব, আপনারাও ব্যাগের আগে দেখি লইবেন, লাইক আর কমেন্টটা করে দিবেন কিন্তু অবশ্যই। সেই দিন কচু মিশনের পর কিছু কচু বাইসে গিয়া ঠান্ডা মেশিনে ফ্যাটে লুকাইছিল, তার গাড় ধরে বার করে কাটি লইলাম। এটা কিন্তু আমি আমার অপারেশন টেবিলত করি নাই, আমি আমার বটি দিয়া কাটিছি। এরপরে এরে কিছুটা লবণ মাখায় জাকানাকা জাকানাকা শুরু করে দিলাম। এরপর কিছুক্ষণ বিশ্রাম দিলাম, মেলা পরিশ্রম হয়েছে। আর আমার শ্বশুর আব্বাই কিছু চাইপলা মাছ আনেছিল, তার থেকে কিছু নিয়া ভালো করে পরিষ্কার করি মেকআপ করাইলাম। জানেনই তো আমি মেকআপ করি কি দিয়ে, হলুদ, লঙ্কা গুঁড়া আর লবণ। মেকআপ করানোর পরে তারেও একটু বিশ্রামের সময় দিলাম, নাহলে তো রাগ করিবেনি। কচুরে বিশ্রাম দিছে, আমারে বিশ্রাম দেয় নাই, বৈষম্য করেছে বৈষম্য। পর যদি আবার আন্দোলন শুরু করে দেয়, ভয় আছে কিন্তু। এখন লবণ মাখানি কচুরে স্নান করানোর পালা। কচুটারে একটু ভালো করে জল দিয়ে স্নান করাইয়া লইবেন। স্নান শেষ করি চুলাতে একটু গরম জল বসাই দিয়া যখন টকবগে গরম হয়ে যাইব, ওই স্নান করা কচুরে ওটার মধ্যে ডালি দিবেন, একটু সিদ্ধ করার লেগে আর কি, তাহলে আর গলা চুলকানি টুলকানির কোনো ভয় থাকিবে না। আর এদিকে বাটিতে আমি একটা পেঁয়াজ কাটিয়ে নিছি আর কয়টা কাঁচা জাল নিছি, মানে কাঁচা লঙ্কা আর কি। এগুলিরে ব্লেন্ডারে একটু মিহি পেস্ট করে নিব। আর এদিকে কড়াই তেল দিয়া তেলের মধ্যে কয়টা পেঁয়াজ কাটি ছাড়ি দিব। পেঁয়াজগুলো যখন একটু ভালো লাল লাল হয়ে যাবে তখনই সেই ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়া কিছুক্ষণ খুন্তির কেরামতি দেখাইতে থাকবেন, তাহলে পেঁয়াজ আর কাঁচামরিচের একটা কাঁচা গন্ধ এটা চলে যাবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে আর কি। এখন সিদ্ধ করে রাখা কচুটারে ডাইরেক্ট এই প্যান থেকে ওই প্যানে ট্রান্সফার করে দিলাম। এরপর এর মধ্যে একটুখানি লবণ, একটুখানি হলুদ, একটুখানি লঙ্কা গুঁড়া, মানে হাফ চামচ করে দিবেন। আর লবণটা বুঝে শুনে দিন, মাছের মধ্যে কিন্তু আমরা আগেই লবণ মাখাই রাখেছি।
এরপরে কিছুক্ষণ খুন্তির কেরামতি দেখাইতে থাকবেন। এর মধ্যে আমার কি মনে হইতাছে জানেন, একটুখানি জল লাগবো, তাহলে মশলাটা ভালো কষানি হইব। একটুখানি মশলা দেওয়া বাটিটা একটু ধুয়ে জল দিয়ে দিলাম। কচুটা কি মনে মনে ভাবতেছে আমি এই চিন্তা করতেছি। কচুটা মনে মনে কইতাছে একবার আমারে লবণ মাহায়, আরেকবার সিদ্ধ করে, আরেকবার ভাজে, কনফিউশন হি কনফিউশন। এখন একটুখানি ডাকি দিমু, এটা একটুখানি হইতে থাক। এদিকে দেখিয়ে বাবুই পাখিটা মোরে ডাকাডাকি করে, শুনেন তার কথা।
এখানে কি করছো? মামি রান্না দেখতে আসছো?
এরপরে মেকআপ করা মাছগুলারে নিয়ে ডাইরেক্ট প্যানের মধ্যে ছাড়ি দিবেন। ছাড়ি দিয়ে কিছুক্ষণ উল্টাপাল্টা করি কষাই লইবেন, যাতে মাছগুলা সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। এভাবে একটু ঢেকে ঢেকে করবেন, তাহলে মাছগুলা সহজে ভাঙবেও না, সুন্দর গোটা গোটা থাকবে। এরপরে এক বাটি জল আনি ডালি দিবেন। মাছগুলা তো মন চায় মাঝে মাঝে একটু সাঁতার পাড়া, তাই না? তা সাঁতার পাড়ার জন্য এক বাটি জল ডাইলে দিলাম। নে বাবা, এখানে একটু সাঁতার পার। আমিও এই সুযোগে একটুখানি ডাইকে দিব। তার কিছুক্ষণ দুই তিন মিনিট পরেই দেখবেন তরকারি হয়ে গেছে। নামায় সুন্দর করে পরিবেশন করবেন। ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন।